জানো তো, সেদিন ছিল গনেশ চতুর্থী। এই বছরই প্রথম গনেশ চতুর্থী হলো আমাদের বাড়িতে। এটা অবশ্য হয়েছে গুল্লু মহারাজের জন্য। ওই বলেছিল, বাবি সব ঠাকুরের যদি পুজো হয় গণেশ ঠাকুর কি দোষ করলো? ব্যাস, যেই বলা সেই কাজ। সাথে সাথে গুল্লু মহারাজের কথা শুনে আগের দিন দাদাভাইরা গিয়ে নিয়ে এলো। এদের কথা শুনে হাসবো না কাঁদবো বুঝি না। এই যে ছোটটি সুন্দর করে ঘন্টা বাজাচ্ছে, আর বড়টি সে মনের আনন্দে নারকেল খেয়ে চলেছে। ওর মা নারকেল কুটছে আরও মনের আনন্দে খেয়ে চলেছে। দুজনে মিলে দুষ্টুমি করেই চলেছে। তারপর আমার সাথে গিয়েছিল ছাদে তুলসী পাতা তুলতে। তারপর আর কি, তুলসী পাতা তুলে কি আর এমনি এমনি চলে আসবে? দুটোতে মিলে একটু ছোট্ট করে গাড়িও চালিয়ে নিল সারা ছাদে। তারপর নিচে নেমে টোবলা চন্দন বাটতে শুরু করলো। বললাম একটু হাসি হাসি মুখ করে বাট। তারপরে একটুখানি স্মাইলি দিল চন্দন বাটার সময়। তারপর আমাদের বাড়িতে নাড়ু হয়েছিল। আর এটা জানো তো মোদক। আমাদের বাড়ির যে কোনো পুজোয় আমরা মোদক দিই, এটা আমাদের বাড়ির নিয়ম। গণেশ ঠাকুরের সামনে ফুল, মিষ্টি, ফল এভাবে সাজিয়ে আমরা পুজো করি। এই যে চন্দনের টিপ দিচ্ছে। এবার দাদাভাই পাঁচালি করবে। আমাদের বাড়ির ঘরোয়া যে পুজোগুলো হয় সেগুলোতে দাদাভাই পুরোহিত হয়ে যায়, আলাদা করে আর আমরা ঠাকুরমশাই ডাকি না। এই যে দুটো বিচ্ছু স্মাইল দিচ্ছে আবার সাথে সাথে। দেখতে দেখতে গণেশ পুজোটা হয়েই গেল। তারপর দুটোতে মিলে বারান্দায় এসে একটা বেলুন নিয়ে দুটোতে মিলে শুরু করলো কে বেলুন ফোলাবে। তারপরে আলটিমেটলি যাই হোক একজন বেলুনটা ফুলিয়েই ছিল। এটা নিয়ে দুজনে মিলে একটুখানি খেললো। ওই একটা বেলুন ফোলাতে গিয়ে বোধহয় পাঁচখানা বেলুন ফাটালো। তারপরে একটুখানি পোস্ট টোস্ট দিয়ে সকালের ব্রেকফাস্ট করে বেরিয়ে গেলাম আমরা CC2। ওখানে গিয়ে তো গুল্লু তো সারা গাড়িতে ঘুমোতে ঘুমোতে চলে গেল। ওখানে গিয়ে নেমে ব্যাস বাবু ফ্রেশ হয়ে গেছে। তারপরে আমরা ঢুকেছিলাম আইনক্সে, দেবের যে সিনেমাটা বেরিয়েছে নতুন ধূমকেতু, সেটা দেখতে। অনেক দিন বাদে দেব আর শুভশ্রীকে দেখে বেশ নস্টালজিয়া হলো। আগে যে আমরা দেখেছিলাম ছোটোবেলায় দেব শুভশ্রীকে একসাথে, সে কথাগুলো মনে পড়ে গেল। দেখতে দেখতে 10টা বছর চলে গেল। তারপর আর কি, সিনেমা হল থেকে বেরিয়ে প্লেগ্রাউন্ডে একটু নাচানাচি, একটু খেললো, তারপরে সুন্দর ফটো তুললো, ভিডিও করলো, বক বক করলো, কত কথা। সেখান থেকে বেরিয়ে আমরা গেলাম বাজার কলকাতায়। ওই যে টি শার্টটি নিয়েছে, সেটি নাকি এখন ভাইকে পরাবে, ছুটছে কোনটা ভাইকে ভাল লাগবে সেটা দেখানোর জন্য। তারপরে শুরু হয়েছে ওখানে নাচানাচি, ওখানে গান চলেছে, ব্যাস এদের নাচ আর কে থামায়। রাস্তাঘাটে যেখানে গান চলে টোবলা এক পা এক হাত তুলে নাচতে শুরু করে দেয়। তারপর আর কি, গেলাম কেএফসি, ওখানে গিয়ে মুরগির ঠ্যাংটা ভালো করে চেবালাম, আর ওই যে কোল্ড ড্রিঙ্কস এগুলো খেয়ে ফেরার সময় একটা ফার্নিচারের দোকানে গিয়েছিলাম, টুকটাক কেনাকাটি ছিল, সেগুলো করে ঠাকুর দেখতে দেখতে সোজা বাড়ি চলে এলাম।